নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের 41তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের দশম পরিচ্ছেদ কলিকাতা ও স্ত্রীভক্ত পরিবার পাঠে ছিলাম। পৃষ্ঠা সংখ্যা 97।
আমার সব সময় মনে হইয়াছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ বাণী। কিন্তু তিনি কি একটি পুরাতন আদর্শের শেষ প্রতিনিধি অথবা কোনো নূতন আদর্শের অগ্রদূত? তাহার মধ্যে দেখা যায় অতি সাধারণ নারীরও অনায়াসালভ্য জ্ঞান ও মাধুর্য। তথাপি আমার নিকট তাহার শিষ্টতার আভিজাত্য ও মহৎ উদার হৃদয় তাহার দেবীত্বের মতোই বিস্ময়কর মনে হইয়াছে। কোনো প্রশ্ন যত নূতন বা জটিলই হোক না কেন, উদার ও সহৃদয় মীমাংসা করিয়া দিতে তাহাকে ইতস্তত করিতে দেখি নাই। তাহার সমগ্র জীবন এক টানা নীরব প্রার্থনার মতো। তাহার সকল অভিজ্ঞতার মূলে আছে বিধাতার মঙ্গলময় বিধানে বিশ্বাস। তথাপি তিনি সর্বপ্রকার পারিপার্শ্বিক অবস্থার ঊর্ধ্বে বিরাজ করেন। তাহার পরিবারের কেহ যদি দুর্বুদ্ধিবশত তাহাকে পীড়ন করে, তবে তাহার মধ্যে এক অদ্ভুত শান্ত ও প্রগাঢ় ভাব প্রকাশ পায়। তাহার বুদ্ধির অতীত কোনো নূতন সামাজিক ব্যবস্থা হইতে উদ্ভূত জটিল চক্রে আবর্তিত অথবা উৎপীড়িত হইয়া কেহ যদি তাহার নিকট আসে, তিনি তৎক্ষণাৎ অভ্রান্ত অন্তর্দৃষ্টির সহায়ে প্রকৃত তথ্য হৃদয়ঙ্গম করিয়া প্রশ্নকর্তাকে বিপদ হইতে উদ্ধারের পথ নির্দেশ করেন। যদি কোনো কারণে কঠোর হইবার প্রয়োজন হয়, অর্থহীন ভাবপ্রবণতার দ্বারা তিনি কদাপি বিচলিত হইয়া ইতস্তত করিবেন না। কোনো ব্রহ্মচারীকে মাধুকরী করিয়া এত বৎসর কাটাইতে হবে বলিয়া আদেশ দিলে তাহাকে এক ঘণ্টার মধ্যে সে স্থান ত্যাগ করিতে হইবে। কোনো ব্যক্তি তাহার সামনে শ্লীলতার ও মর্যাদার সীমা অতিক্রম করিলে আর কখনো তাহাকে মুখ দেখাইতে পারিবে না। এই ধরনের অপরাধ করিয়াছিলেন এমন এক ব্যক্তিকে শ্রীরামকৃষ্ণ বলিয়াছিলেন, দেখতে পাচ্ছ না তুমি ওর নারীত্বকে আঘাত করছ, এরূপ করা মহা অনর্থকর।
তথাপি তাহার জনৈক শিষ্যা সঙ্গীতে তাহার সহজাত ক্ষমতা সম্বন্ধে যাহা বলেন, বাস্তবিক তাহার প্রকৃতি সেইরূপ সঙ্গীতে ভরপুর, কোমলতা ও কৌতুকে পূর্ণ। আর তাহার পূজার কক্ষটি সত্যই মাধুর্যে পূর্ণ। শ্রী শ্রী মা পড়িতে জানেন এবং তাহার অধিকাংশ সময় রামায়ণ পাঠে অতিবাহিত হয়। তিনি লিখিতে পারেন না, কিন্তু কেহ যেন মনে না করেন তিনি অশিক্ষিত স্ত্রীলোক মাত্র। দীর্ঘকাল ধরিয়া তিনি শুধু সংসার পরিচালনা এবং ধর্মজগৎ সম্পর্কে কঠোর অভিজ্ঞতা সঞ্চয় করিয়াছেন তাহা নহে, ভারতবর্ষের অধিকাংশ স্থান তিনি ভ্রমণ করিয়াছেন এবং প্রায় সমস্ত প্রধান তীর্থগুলির দর্শন করিয়াছেন। আর মনে রাখিতে হইবে, শ্রীরামকৃষ্ণের সহধর্মিণী রূপে ব্যক্তিগত চরিত্রে যতখানি উৎকর্ষ লাভ সম্ভব, তিনি তাহার পূর্ণ সুযোগ লাভ করিয়াছিলেন। প্রতি মুহূর্তে তিনি অজ্ঞাতসারে এই মহাপুরুষ সংসর্গের পরিচয় দিয়া থাকেন, কিন্তু কোনো নূতন ধর্মীয় ভাব বা অনুভূতিকে মুহূর্ত মধ্যে হৃদয়ঙ্গম করিয়া লইবার ক্ষমতার মধ্যেই ইহার যেরূপ সুস্পষ্ট নিদর্শন পাওয়া যায়, এমন আর কিছুতেই নহে। কয়েক বৎসর পূর্বে একবার ইস্টারের দিন অপরাহ্নে তিনি যখন আমাদের গৃহে পদার্পণ করেন, তখন আমি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর মধ্যে এই শক্তির প্রথম পরিচয় পাই। ইতিপূর্বে যখনই তাহার নিকট গিয়াছি, জীবনে তিনি যে আদর্শ স্থাপন করিয়াছেন তাহা আয়ত্ত করিবার চেষ্টায় একান্তভাবে তন্ময় থাকিতাম। বিপরীত অবস্থায় তাহাকে লক্ষ্য করিবার কথা ভাবি নাই। যাহা হউক, ওই দিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও তাহার সঙ্গিনীগণ আমাদের সমস্ত বাড়িটি ঘুরিয়া দেখিবার পরে ঠাকুর ঘরে গিয়া বসিবার এবং খ্রিস্টানদের এই উৎসবের অর্থ শুনিবার আগ্রহ প্রকাশ করেন। অতঃপর আমাদের ক্ষুদ্র ফরাসি অর্গ্যান সহযোগে ইস্টার দিনের গান বাজনা হইল। খ্রিস্টের পুনরুত্থান সম্পর্কীয় স্তোত্রগুলি বিদেশি এবং শ্রী শ্রী মার সম্পূর্ণ অপরিজ্ঞাত। তথাপি উহাদের সূক্ষ্ম মর্মগ্রহণ ও গভীর সহানুভূতি প্রকাশের মধ্যে আমরা সর্বপ্রথম ধর্মজগতে শ্রী সারদা দেবীর অসাধারণ উন্নতি লাভের এক অতীব হৃদয়গ্রাহী চিত্র দেখিতে পাইলাম। শ্রী রামকৃষ্ণের স্পর্শলাভে ধন্য শ্রী শ্রী মার অন্তরঙ্গ স্ত্রী ভক্তগণের মধ্যেও কিছু পরিমাণে এই শক্তির পরিচয় পাওয়া যায়, কিন্তু তাহার শক্তির মধ্যে যে দৃঢ়তা ও নিশ্চয়তা আছে তাহা কেবল উচ্চ দরের সুগভীর পাণ্ডিত্যেই দেখা যায়।
আর এক সন্ধ্যায় তাহার এই বৈশিষ্ট্যের পরিচয় আমরা পাইয়াছিলাম। অল্প কয়েকজন অন্তরঙ্গ স্ত্রী ভক্ত পরিবৃত হইয়া তিনি বসিয়াছিলেন। এমন সময়ে আমাকে ও আমার গুরু ভগিনীকে ইউরোপের বিবাহ অনুষ্ঠান বর্ণনা করিতে বলেন। যথেষ্ট হাস্য ও কৌতুকের সহিত তাহার নির্দেশ মতো আমরা একবার পুরোহিতের, পরক্ষণে বর কন্যার ভূমিকা অভিনয় করিয়া দেখাইলাম। কিন্তু বিবাহের শপথ বাক্য শ্রবণে মাতা ঠাকুরানীর চিত্তে যে ভাবের উদয় হইল, তাহার জন্য আমরা কেহই প্রস্তুত ছিলাম না। সম্পদে বিপদে, ঐশ্বর্যে দারিদ্র্যে, রোগে স্বাস্থ্যে যাবৎ মৃত্যু আমাদের বিচ্ছিন্ন না করে। এই কথাগুলি শুনিয়া উপস্থিত সকলেই আনন্দ প্রকাশ করিয়া উঠিলেন। কিন্তু শ্রী শ্রী মার মতো অপর কেহই ওই কথাগুলির যথার্থ মর্ম গ্রহণ করিতে পারেন নাই। বারংবার তিনি ওই কথাগুলি আবৃত্তি করাইলেন এবং বলিলেন, আহা, কি অপূর্ব ধর্মভাবের কথা, কি ন্যায়পূর্ণ কথা। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর গৃহে এই সময়ে প্রায় সর্বদা যে সকল মহিলা বাস করিতেন, গোপালের মা, যোগিন মা, গোলাপ মা, লক্ষ্মী দিদি প্রভৃতি এবং আরও কয়েকজন তাহাদের অন্যতম। ইহারা সকলেই বিধবা। গোপালের মা এবং লক্ষ্মী দিদি আবার বাল বিধবা ছিলেন। ইহারা সকলেই ছিলেন শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্যা। যে সময়ে তিনি দক্ষিণেশ্বর কালীবাড়িতে বাস করিতেন সেই সময়ের। লক্ষ্মী দিদি ছিলেন তাহার ভ্রাতুষ্পুত্রী, অপেক্ষাকৃত অল্প বয়স্কা। অনেকে তাহার নিকট দীক্ষা ও উপদেশ গ্রহণ করিয়া থাকেন। প্রকৃতই তিনি বিশেষ গুণসম্পন্না এবং কথাবার্তার দ্বারা অপরকে আকৃষ্ট করিতে পারেন। কখনও তিনি কোনো যাত্রাপালা হইতে পৃষ্ঠার পর পৃষ্ঠা ধর্মভাবপূর্ণ কথোপকথন আবৃত্তি করেন, কখনো বা বিভিন্ন দেবদেবীর মূর্তি নকল করিয়া নীরব কক্ষ হাস্য মুখরিত করিয়া তোলেন। একবার হয়তো কালী মূর্তি ধারণ করিলেন, পরক্ষণেই সরস্বতী মূর্তি, কখনো বা জগদ্ধাত্রী, আবার হয়তো বা কদম্বতলে শ্রীকৃষ্ণের মূর্তি। এবং নাটকীয় উপাদানের স্বল্পতা সত্ত্বেও ওই সকলের দ্বারা বেশ আসর জমাইয়া তুলিতেন। শোনা যায় এই প্রকার আমোদ প্রমোদ শ্রীরামকৃষ্ণেরও অনুমোদিত ছিল। স্ত্রী ভক্তগণের নিকট শুনিয়াছি তিনি নিজেই ধর্মমূলক কোনো নাটক ঘণ্টার পর ঘণ্টা আবৃত্তি করিয়া যাইতেন। পর্যায়ক্রমে নাটকের প্রত্যেক পাত্রের ভূমিকা অভিনয় করিয়া কাব্যনিহিত স্তব ও পূজার গূঢ় মর্ম সমবেত সকলকে হৃদয়ঙ্গম করাইতেন।
আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।